আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, কি আজব ঘটনা ঘটে গেল বাংলাদেশের বরিশাল জেলায়। এ নিয়ে গ্রামবাসী খুব আতঙ্কে আছেন। তো বরিশালের শুশুরিয়া গ্রামের এক আজব ঘটনা। তো মানুষের পেটের ভিতরে থেকে বা মানুষ থেকে জন্ম নিল এক আজব ভূতের মতন দেখতে একটি সন্তান। তো সেটা নিয়ে এলাকাবাসী খুব আতঙ্কে আছে এবং সেই বাচ্চাটি তার মা দেখতে না পেরে রাস্তায় ফেলে রেখে গিয়েছে। তো ভিডিওটি আপনাদের দেখাবো, তার আগে একটি কথা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ যদি TOP 36 NEWS চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশনটা অন করে একটি লাইক দিয়ে দিবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওটা দেখে আসি। তো আরও একটি কথা, যদি আপনার ভিডিওটি দেখে ভয় লাগে তাহলে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি।
ভিডিওটা দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। মানুষের গর্ভে থেকে কি একটা বাচ্চা জন্ম হয়েছে দেখেন। দেখে সবাই ভয় পেয়ে বাচ্চাটিকে রাস্তায় ফেলে চলে গেছে, কেউ বাচ্চাটিকে নেয় নাই। ভিডিওটা দেখে সবাই অবাক হয়ে গেছে, কেমনে এটা সম্ভব।